Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আপনারা দেখতেই পারতেছেন আমাকে ভূতের মতো লাগতেছে because আমি হাফ রেডি হয়েছি অ্যান্ড মাত্রই ঘুম থেকে উঠছি। অ্যান্ড এখন কয়টা বাজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত সকাল সকাল উঠছি, I mean অনেক দিন পরে এত সকালে উঠছি। অ্যান্ড কেন উঠছি I think আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে হচ্ছে আমরা ইন্টারভিউ যাচ্ছি। সো এখানে শুধু আমরা না, আরও নাকি দুইটা ইনফ্লুয়েন্সার আসবে, বাট আমাদের পরে ফার্স্টে হচ্ছে আমরা। I mean একদিনে চারটা ইন্টারভিউ, সো এর জন্য সকাল সকাল রেডি হওয়া লাগতেছে। অ্যান্ড আমার সাথে সানজিদাও যাচ্ছে, ও রেডি হচ্ছে ওর বাসায়। সো এইটাই আপনাদেরকে দেখাবো আজকে যে ইন্টারভিউতে যে কি কি করি বা আজকের দিনটা কিরকম যায়। সো হ্যাঁ, বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। দেখেন গাইজ, এখন অলমোস্ট নয়টা বাজে। এই যে কি কি, এই যে অ্যাশলি, অ্যান্ড অ্যাশলি এখানে পাখিদের সাথে খেলতেছে। কি করো? হ্যাঁ, দুষ্টুমি করো না, ওকে? এখানে আমার ব্রেকফাস্টও চলে আসছে, একটা পরোটা অ্যান্ড একটা ডিম। অ্যান্ড এখানে আম্মু খাচ্ছে। এই যে সো আম্মু, তুমি কি রেডি? কোথায় তুমি রেডি?
ড্রেস পাল্টাবো আর কি।
তো guys finally I am ready. এখন হচ্ছে ড্রেস পরার পালা। অ্যান্ড ড্রেস হচ্ছে আমার আর সানজিদার একদম সেম সেম। সো আপনাদেরকে একটু পরেই দেখাবো। অ্যান্ড সো সানজিদাও একদম রেডি, এখন ও আসলে বের হবো। অ্যান্ড গাইজ, আমি কিন্তু অসুস্থ মেইনলি, এর জন্য আমি সব জায়গায় একটু আনঅ্যাক্টিভ। I think আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারতেছো আমার হচ্ছে জ্বর ঠান্ডা, আর কি রাতের বেলা বেশি জ্বর আসে। অ্যান্ড ভয়েস শুনে বুঝতেই পারতেছেন যে ঠান্ডা, কি করার আর। সো গাইজ, আমি একদমই রেডি, বাট বুঝতেছি না এখান থেকে কোন ক্লিপটা পরবো। I think clip পরা উচিত, এই লুকের সাথে খুব ভালো যাবে। অ্যান্ড আজকে আমার আর সানজিদার হচ্ছে একদম সেম সেম ড্রেস। এই ড্রেসটা মেনলি আমাকে সানজিদা গিফট করছিল। সো কেমন লাগতেছে অবশ্যই জানাবা। অ্যান্ড সানজিদা আসলে আমি তোমাদেরকে দেখাবো যে ওকেও কেমন লাগতেছে, কোনটা ভালো লাগতেছে বুঝতেছি না। সো অফ ক্যামেরাতে দেখি কোনটা ভালো লাগে, দেন ওই লুক নিয়ে আসতেছি। গাইজ, এখানে ফাইনালি বড়াপুরা চলে আসছে। এটা হচ্ছে সামিয়া, এন্ড এইখানে হচ্ছে বড়াপু সাথে কে সেলিব্রিটি?
আমার প্রিন্সেস সেলিব্রিটি, লিটল ব্লগার।
ওরে আল্লাহ, তোমার বড় ব্লগার কোথায়? I mean তোমার বড় সেলিব্রিটি।
তো ওই যে তোমার পাশে।
সো ইয়া, টেন টেন চলে এসেছি এয়ার হোস্টেস শেষে ইন্টারভিউ দিতে।
শেষে শেষে কি?
শেষে শেষে
ও ভাই, দেখি তো তোমাকে কেমন লাগতেছে। ওরে বাবা, কি মেকআপটাই না সে করেছে, পুরো এয়ার হোস্টেসের মতো।
আমি ওইটাই চাইছিলাম, ইভেন আমি চাইছিলাম এখানে হেয়ার স্টাইলটা করতে পারো, আমি বলতেছে না এতটাও হেয়ার স্টাইল সাজলে আবার যাবে না, যার কারণে।
এক কাজ করে তো তোমাকে পাইলটের কাছে দিয়ে আসি।
দেখো আমার ওয়াচটা সুন্দর না, আমার ইয়াররিংটা, আমার হচ্ছে এই যে এই যে পরে হচ্ছে আমার ব্যাগটা কোথায়, ওইটা ওইটা, সরি সরি আবার নাও, এই দেখো।
ওয়াচটা চেনা চেনা লাগতেছে খুব।
সো ইয়া,
ওরে বাবা রে,
এখন যদি আমাকে বলে যে আপনার ব্যাগে কি কি আছে, তাহলে হচ্ছে আমি দেখাবো।
হ্যাঁ দেখি তো।
খুব কিউট কিউট জিনিস নিয়ে এসেছি, একটা কিউট পারফিউম।
এর জন্যই আনসার যে ব্যাগে দেখাবা, দেখা যে ব্যাগে কি কি আছে।
আমার কাছে ফ্লোবারের লিপস্টিক আছে, আবার ম্যাটের এটা আছে। আর এছাড়াও এছাড়াও আমার কাছে একটা পেন যেটা কিনা সানজিদা স্নিগ্ধা লেখা।
ও বাবা, হোয়াটস ইন my bag নাকি? এই তিনটা জিনিসই।
যদি বলে, কারণ বলা আরে ভাই ফেস পাউডার মারছি, আর আমার কাছে ফোন আছে তো।
আর আমি ব্যাগই নিতেছি না এর জন্য। তো তুমি কি ইন্টারভিউতে নার্ভাস না যে তোমাকে উল্টাপাল্টা কোশ্চেন করে যদি?
অ্যাকচুয়ালি সত্যি কথা কি বলে দিব?
আমি বলি সত্যি কথা, সত্যি কথা বলতে আমি বলি না না সত্যি কথা বলতে ও এক্সাইটেড, নার্ভাস কি হবে?
না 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 চুপ, আমারটা আমি বলবো।
ফোনটা কেমন?
আর আচ্ছা ওয়েট, এখনো শেষ হয় নাই, ওয়েট।
এবার তুমি বলো। হুম,
ফোন কাভারটা কিরকম?
ওরে ভাই, ইন্টারভিউতে যাইতেছো নাকি হচ্ছে ছেলে দেখতে যাচ্ছি? এই শোনো, তোমাকে আজকে একটা পাইলটের সাথে বিয়েই দিয়ে দিব।
ও তাই তো পুরো দেশ ঘুরতে পারবো তাড়াতাড়ি।
পাইলে দিয়ে দিও।
কি শখ বিয়ে করার।
আমি সানজিদা দেখা দেখা।
অ্যাকচুয়ালি কি বলবো, আমি লজ্জা পেয়েছি। এ দেখো butterfly, phone cover,
কত নিছে?
Butterfly butterfly, wow, সব সেম Same.
bag, earrings.
কত নিছে?
খালি শুজটা অ্যাশ পরতে চাইছিলাম, বাট আম্মু বলতেছিল যেহেতু এই হিল পরবা।
কি পড়ছো সেটা? তোরা
গাইস ঘরে দেখেন হিল পরে আছে সে।
আরে উবার চলে আসছে, তাড়াতাড়ি চলো চলো।
এন্ড এই যে এখানে হচ্ছে মাম্মি, মাম্মি রেডি। চলো অনেক লেট হয়ে গেছে,
হ্যালো আসসালামু আলাইকুম।
তুমি তো এখনো জুতাই পরো নাই।
আমি এটা পরেই চলে যাবো। ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা।
চলো।
তো গাইস রুমি আপু আমাদের বাসায় ছিল, তার এক্সাম এখন সে চলে যাচ্ছে।
হ্যাঁ, যেতে পারলাম না, টাটা।
প্যারা খাচ্ছে এখন, আমার প্যারা শেষ। টিং টিং টিং।
তোমার প্যারা শেষ না, সামনে তোমার ফাইনাল এক্সাম।
এই একটা ইন্টারেস্টিং বিষয় জানবা? ইতি একটা ইন্টারেস্টিং বিষয়, এরু সানজিদাকে একটু ঘুরতে বলো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই ঘুরো
ঘুরো।
তাড়াতাড়ি।
ঘুরো,
কি? ও সিল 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 পরে আছে এখনো।
আচ্ছা সাত হাজার টাকা তোমার ড্রেস পরছি।
ওটা খুলতে ভুলে গেছিস না? দেখি খুলেন কেন?
না না খুলবো না, যদি আবার বলে ড্রেসের দাম কত দেখাবো।
আহ okay,
okay, tata, bye bye. তোমরা যাও, এখন ওভার আসতে টাইম আছে।
Bye, best of luck, exam ভালো মতো দিও, bye bye.
best of luck, tata.
final exam না এটা, না এটা
আরে একই
Test.
এটা হচ্ছে সেকেন্ড ইনকোর্স।
একই যাও এবার বাংলা।
গাইস এইখানে তো একজন দেখছি তিন ক্যামেরা নিয়ে ঘুরছে। তো ম্যাম আপনার মডেলটা কত আইফোনের?
এটা মনে হয় টু, আইফোন টু।
কি আইফোন টু আছে ওয়ার্ল্ডে?
মানে কেউ একজন বলছিল, মানে আমাকে বলছিল যে, আমি বলছিলাম যে আমাদের ফ্যামিলিতে আইফোন চালাবে না সানজিদা দাদা বাড়ি, তো কেউ একজন বলছিল যে আমি আইফোন টু কিনবো, তা আমি আইফোন টু কিনেছি।
হুম, আচ্ছা এটা খুলো তো দেখি, কালারটা একটু দেখাও।
ও কালারটা দেখবা,
কালারটা হচ্ছে খুবই সুন্দর, ডেজার্ট টাইটেনিয়াম।
আইফোন থ্রি ক
আইফোন টু থ্রি সিক্সটিন।
এটা হচ্ছে iPhone sixteen pro max guys. আমি এখনো
মানে কি জানো, আমি কখনোই আশা করিনি আমি সিক্সটিন কিনবো, ইলেভেনের থেকে চার লেভেল বাইরে গেছি।
এটা এটা ফালাই দেই।
কি মা দেখছো কি বলে?
গাইজ আমি জানেন কত ইউজ করি? থার্টিন প্রো ম্যাক্স। আর আমার বড় বোন, সে বড়, হ্যাঁ বড়, সমস্যা নেই, আমিও কিনতেছি ব্রো, এক মাস ওয়েট করো।
তো বড়, সে তো বড়।
কি তোমার যত ভিডিও টিডিও করা লাগে আমার ফোন দিয়ে করতে পারবা, ছবি তুলতে পারবা, কোনো প্যারা নেই, তুমি ব্লগ করতে পারবা, দরকার তুমি চালাও এক সপ্তাহ
হ্যাঁ
দাও দাও ফালাই দিই।
নাও। ওকে না
পালা দে,
আর্টিস্ট করতে গেছিল মনে হয়।
এটা ফালাই ফালাই না।
হাই দাও কুচি।
আর সব থেকে এই কাভারটা কেমন হয়েছে বলো?
কাভারটা খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট। এখন তো কাভার তেমন অ্যাভেলেবেলই নাই।
আমাকে কে গিফট করছে জানো?
জানি না।
জ্বলতেছো? আম্মু কাউকে দেয়নি, আমাকে কাভার দিছে।
জ্বলবো কেন? গাইজ এই হচ্ছে আমরা দুইজন। এখন ও নাকি লেন্স পরবে।
হ্যাঁ, আমি তো সে বাসা থেকে বলে আসছি।
সো এখন ওকে লেন্স দিব, তারপর ও রেডি, আর আমাদের উবার অলরেডি ডাকা হয়েছে, উবার আসলে বের হয়ে পড়বো। তো গাইজ ফাইনালি ফাইনালি এত সময় বলার পরে আমরা আমার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সো let's see, আমার খুব ভয় করতেছে একটু একটু যে কি কি কোশ্চেন করবে, because interview মানেই বুঝেন উল্টাপাল্টা কোশ্চেন, আর এগুলো কিন্তু জানানো হয় না।
ফান্দে ফেলায় দেয় টাইম।
হ্যাঁ, ফান দে।
আর আজকে আমরা তখন মনে মনে গান গাব,
আমার স্টোরেজ ফুল হয়ে গেছিল, গানটা আবার গাও তো।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
পড়িয়া বগে কান্দে।
আজকে সিচুয়েশনটা এমন হবে।
হ্যাঁ, এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন যাব। অবভিয়াসলি সামনে হাট যাও। সানজিদা বেচারি আমি থাকলে সামনে বসতে পারে না। গাইজ আজকে এত রোদ কি বলবো, আমি লাইক লিটারালি এইভাবে ছিলাম যাতে আমার চোখে রোদ না লাগে।
বসো আরো, বসো আরো বেশি সামনে।
তোমার তো হিংসা হচ্ছে আমি সামনে বসে।
আমার মনটা অনেক খারাপ,
আজকে আমার মন ভালো নেই। সানজিদার মন খারাপ because ও হচ্ছে গিয়ে বিকাশের একটা বিলবোর্ড করেছিল, বাট ওইখানে অন্য একটার সাথে যে মেয়ে ছিল তারটা হয়েছে, বাট ওরটা হয়নি।
বাট আমাকে সবকিছু পেমেন্ট টেমেন্ট ঠিকঠাক বেশি দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে আমাকে বলা হয়েছে আমার ভোট বেরোবে। শালার আমার ভোটটা কই গেল ভালো
থাক, মন খারাপ করো না, ইনশাল্লাহ এর থেকে আরো ভালো বিলবোর্ড আসবে। গাইস ফাইনালি আমরা চলে এসেছি, এখানে আছে হোস্ট।
হাই
হ্যালো, এখানে এই যে
হাই হাই।
আর আমরা তো অলওয়েজ থাকবোই।
মাম্মি, আপু সবাই। হ্যাঁ, তো ফার্স্টে কার ইন্টারভিউ?
তোমার
হ্যাঁ, ওই যে আপু আছে।
একজনের হইলেই হইছে।
আপু,
গাইস সানজিদা যেটা চাইছিল ওইটাই হইছে, ফার্স্ট হচ্ছে আমার।
যাও,
এখন বসে বসে দেখে দেখে শিখবা নাকি?
শিখার কি আছে,
সো গাইজ আজকে হচ্ছে আমি ইন্টারভিউ দিতেছি ই স্টেশন থেকে। সো ই স্টেশন মানে হচ্ছে ইতি স্টেশন। এই যে আমি আজকে এসে পূর্ণ করে দিলাম স্টেশন। গাইজ দেখো, ই স্টেশন আমাকে এত ছোট কাপে এতগুলো কফি দিছে, আমি কিভাবে খাবো?
আ করে খাবো।
পচাই দিল রে ভাই।
কফি কি কফি কি পেট ভরে খায়?
কফির কি বাজেট ভাইয়া?
এটা আমার কোশ্চেন, কফি কি পেট ভরে খায়?
ভাইয়া কফির কি বাজেট শর্ট?
না, বাজেট শর্ট না, কফি কম খাই ভালো, বেশি পেট ভরে খাওয়া ভালো না।
না না, তুমি খেতে যাচ্ছ টোটালি হচ্ছে দিয়ে দেবে। এই দাও তো, দাও দাও দাও।
আমরা পুরোটা ভরে দাও।
না না থাক, সমস্যা নেই।
এই যে আমি তো কফি খাই না, আমারে দিছেন কেন?
আমি গল্পই করবো আপুর সাথে নাকি কফি খাবো?
Hello everyone, Black Lifestyle presents E station আপনাদের সবাইকে welcome করছি। আমি তমা রশিদ। আজ আমাদের সাথে রয়েছে আপনাদের খুব সুপরিচিত একজন মানুষ, Oishrat Jahan Eity. তার সাথে আজ অনেক গল্প হবে, আড্ডা হবে। চলুন আমাদের আড্ডা শুরু করি। স্বাগত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। খুব সুন্দর লাগছে আজ তোমাকে। খুব সুন্দর কালারের লেন্স, সেই কালারের ড্রেস। সবসময় লেন্সের সাথে ড্রেস ম্যাচ করে পরো?
না,
হয়ে গেছে আজকে। দিনকাল কেমন যাচ্ছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রস্তুত তুমি?
কি আল্লাহ, এখনই বোঝা যাইতেছে না।
চলো শুরু করি।
ফাইনালি আমার ইন্টারভিউ ডান। সো তোমার কেমন লাগলো আমার ইন্টারভিউ নিয়ে বলো?
বাজে,
বাজে কেন?
তোমার সাথে কথা বলে মজা পাইনি।
অনেক কোয়েশ্চেন করছে, অ্যান্সার দেইনি এর জন্য।
আমিও মুখের উপর তোমার মতো কথা বলে দেই।
গাইস এখন সানজিদার interview. So are you excited or nervous? আমারটা দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছে আমি বুঝতেছি।
তোমারটার টাইমে তো আমি ছিলামই না।
ও কি মিথ্যুক, তুমি বসেছিলা।
তুমি এখন প্রেম কার সাথে করছো?
আমাকে দেখে তোমার মনে হয় আমি প্রেম করি? ছি, বাচ্চা মানুষ প্রেম কিভাবে করে?
তোমাদের বয়সে বেশি করে।
ইয়াল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার তাহলে সুযোগই নেই। বললাম না যে যদি একটু মজা করে আম্মুকে বলি তাহলে।
বিয়ে কবে করবা?
তিরিশ সালে ইনশাল্লাহ।
দুই হাজার তিরিশ সালে?
হ্যাঁ।
আছে, because এটা যেহেতু সবজি, সবজির সাথে সাপ থাকতেই পারে।
আচ্ছা তুমি উঠে দাঁড়াতে।
না না, তোমাকে উঠাতে হবে না।
না আচ্ছা দেখো
হাত দাও। আরে নিয়ে নাও, কিছু হবে না। তুমি মরে গেলে আমরা দোষী থাকবো না।
খুলে দেখি।
না না, তুমি মরলে আমাদের কোনো দোষ নেই। নাও, দাও, হাত দাও।
উফ, ইতি।
হুম, একটা ভালো একটা খারাপ, ফাঁস করে দাও।
ও হচ্ছে আমার as a best friend, as a খালামুনি, অ্যাজ এ বান্ধবী, যেটাই হোক না কেন। সো ওর মন মানসিকতা অনেক ভালো, অনেকটা বুঝে আমাকে, এটা হচ্ছে সব থেকে ভালো। আর খারাপ দিক হচ্ছে যখন রাগ করে ডিরেক্ট ব্লক মেরে দেয়।
তোমাকে কতবার ব্লক করেছে?
আনলিমিটেড ভাই, আমাদের যে ঝগড়া হয় মিনিটে মিনিটে।
নাও না, আরেকটা দেখো।
গাইস ফাইনালি এখানে সানজিদার ইন্টারভিউ ডান। তো ইন্টারভিউটা দিয়ে কেমন লাগলো বলো?
মজা লাগছে, বাট আমি চালাক না, আমাকে তাও চালাক বলা হচ্ছে।
হ্যাঁ, তোমাকে বারবার চালাক বলা হয়েছে কারণ তুমি এই ইন্টারভিউতে অনেক চালাকি করছো না। অতি চালাকের গলায় দড়ি মাইন্ডি।
গলায় তো দড়ি পড়ে নাই।
এখানে এতগুলো কেক, এতগুলো কেক তুমি একা খাবা কিভাবে?
হ্যাঁ শোনো না,
এভাবে মুখ দিয়ে।
Oh my god,
ওর কেক খাওয়ার শখ সেদিনই মিটবে যেদিন আমার মধ্যে যে রিঅ্যাকশনটা দিবে।
চ্যালেঞ্জ. ফাইনালি এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখান থেকে আরেক জায়গায় যাবো। আর আপুকে বাই বাই। আমাদের শো ছিল আজকে এই পর্যন্তই। তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো, আবার দেখা হবে অন্য কোনো ইন্টারভিউতে।
আচ্ছা ইন্টারভিউ ছাড়া কি আমরা দেখা করতে পারবো না?
অবশ্যই, তখন তোমাকে
হ্যাঁ করবো ইনশাল্লাহ।
তবে জাস্ট সাত দিন আগে শিডিউল নিতে হবে, এই তো।
আর আপু কিন্তু আমাদের বাসার এরিয়াতেই থাকে, সো দেখা হবে ইনশাল্লাহ। এন্ড তোমার জন্য নেক্সট কেক নিয়ে আসবো বেশি
ইনশাআল্লাহ।
এক এলাকারই মেয়ে।
করে।
আচ্ছা,
আপু হচ্ছে কেক লাভার, মানে কাইন্ড অফ আমার মতো, বাট আমার থেকে একটু বেশি পছন্দ করে।
আমি ভেলপুরি লাভারও।
ও ঠিক আছে, তাহলে চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ হবে।
হ্যাঁ। তো গাইস ফাইনালি ইন্টারভিউ দেওয়ার পরে এই ইন্টারভিউ থেকে আমরা যাই বাণিজ্য মেলায়, ওইটারও আমি আলাদা একটা ভ্লগ করেছি, ওই ভ্লগও ভেরি সুন আপলোড হবে এই ভ্লগের পরেই। সো ইয়া, সবাই ওই ভ্লগের জন্য ওয়েট করো। অ্যান্ড আজকের ভ্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। আমি ট্রাই করতেছি ইউটিউবে আরও বেশি রেগুলার হওয়ার, because তোমরা চাচ্ছ ডেইলি ডেইলি ভ্লগ বা রেগুলার ভ্লগ। সো ইনশাল্লাহ তোমরা বেশি বেশি ভালোবাসা দিলেই ডেইলি ভ্লগ করার চেষ্টা করবো। সো আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, আল্লাহ হাফেজ, I love you.